তোমরা আমাদের অনেকেই প্রশ্ন করছো যে আমরা যে free mock test সিরিজটা লঞ্চ করেছি ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ এর জন্য, কোথা থেকে অ্যাপে তোমরা এই মক টেস্টটা দিতে পারবে। আমি আজকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই তোমাদেরকে প্লে স্টোরে, ফোনে প্লে স্টোরে গিয়ে Matricula M A T R I C U L A Matricula অ্যাপটাকে download করতে হবে এবং সেখানে ডাউনলোড করার পরে যেটা প্রথম আসছে সেটা হচ্ছে দেখো এখানে মোবাইল নাম্বার দেওয়ার জায়গা রয়েছে। তোমাদের মানে যেই মোবাইল নাম্বারটা তুমি যে মোবাইল নাম্বারটা দিয়ে তুমি অ্যাপটাকে চালাতে পারবে সেরকম মোবাইল নাম্বার দেবে। আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই এখানে আমার ফোন নাম্বারটা দেওয়ার পরে দেখো প্রসিড সিকিউরলি আছে, এখানে ক্লিক করতে হবে। এবার একটা ওটিপি চলে যাবে তোমার ওই মোবাইল নাম্বারটাতে, সেই ওটিপিটা এখানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এবার ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই ওটিপি করতে হবে। ভেরিফাই ওটিপি করার পরে দেখো অ্যাপটা খুলে যাচ্ছে তোমাদের সামনে, ঠিক আছে। এবার অ্যাপটা খুলে যাওয়ার পরে আমাদের মান্ত্রা স্কলারশিপ টেস্টটা প্রথমে তোমরা দেখতে পারবে। আমরা অ্যাপের হোম পেজে চলে যাব। এটা হচ্ছে আমাদের অ্যাপের হোম পেজ। এখানে গিয়ে দেখো এই যে তিনটে ডট রয়েছে, এই তিনটে ডটে আমরা ক্লিক করব। এখানে ফ্রি মেটেরিয়াল, ঠিক আছে, এই যে ফ্রি মেটেরিয়াল রয়েছে এটাতে আমরা ক্লিক করলাম। ফ্রি মেটেরিয়ালে দেওয়ার পরে আমরা টেস্টে ক্লিক করব। এবার এখানে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ এর দুটো ফোল্ডার করা রয়েছে। যারা ক্লাস ইলেভেনে পড়ো তারা ইলেভেনের ফোল্ডারটাতে ক্লিক করবে এবং দেখো তোমাদের প্রতিটি সাবজেক্ট স্পেসিফিক ফোল্ডার বানানো রয়েছে, যার ভেতরে তোমরা আমরা যেরকম প্রমিস করেছিলাম তিনটে করে পেপার, সেই তিনটে করে পেপারই পাবে। বেঙ্গলিটা দেখে নি, এই দেখো ওয়ান টু থ্রি, তিনটে করে পেপার তোমরা অ্যাটেম্প্ট করতে পারবে এই অ্যাপের ভেতরে গিয়ে। এবং এগুলো কিন্তু প্রতিটা আলাদা আলাদা পেপার আমাদের ফ্যাকাল্টিরা স্পেশালি তোমাদের জন্য বানিয়েছেন। এরকম তোমরা হিস্ট্রি, জিওগ্রাফি যে সাবজেক্টটা চাইছো সেই সাবজেক্টে গিয়ে করতে পারবে। আমি আবার পেছনে চলে যাচ্ছি। এখানে গিয়ে যারা ক্লাস টুয়েলভে রয়েছে তাদের জন্য একটা টুয়েলভ এর ফোল্ডার করা রয়েছে, সেই টুয়েলভ এর ফোল্ডারে আমরা ঢুকে যাব এবং সেখানেও আবার দেখো সাবজেক্ট স্পেসিফিক ফোল্ডার করা রয়েছে। ইংলিশটাই যদি দেখি আমরা, তো ইংলিশে এরকম তোমরা মক টেস্ট পেয়ে যাবে। যারা যারা চেষ্টা করছো ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে যে তোমরা কতটা প্রিপেয়ার্ড এই পরীক্ষার আগে, সেমিস্টার আগে দেখে নেওয়ার, আজকে এই Matricula অ্যাপটা ডাউনলোড করে সেখানে গিয়ে ফ্রি মক টেস্টটা অবশ্যই দিয়ে নাও।